রাজনৈতিক সভা নয়। আমরা আজকে কোনো জাতীয়তাবাদী দলের কোনো সভা করতে আসিনি। আমি বারবার বলেছি কথাটা। আমরা আসছি আজকে শান্তি ও সম্প্রীতির একটা সমাবেশ করতে জন্য অত্যন্ত আবশ্যক একটা জিনিস। আমরা এসছি আজকে যে সমস্ত শহীদরা আবু সাইদ, মুগ্ধ এবং অন্যান্য যারা বুকের রক্ত রাজপথে ঢেলে অনেক শয়ে শয়ে না হাজার হাজার স্বৈরাচারকে উৎখাত করে আমাদের জন্য এই রাষ্ট্রকে নতুন করে সংস্কার করেছে, এই রাষ্ট্রকে নতুন করে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে গেছে, তাদের এবং সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আজকে এখানে এসেছি মোনাজাত এবং দোয়া চাইতে তাদের জন্য। আমি ধর্মবর্ণ নির্বিশেষে যারা এখানে আছেন সবার কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি, আমাদের যে শহীদরা শাহাদাত বরণ করেছে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা কথা বলছি, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা একটা আগত অনাগত দিনের স্বপ্ন দেখছি, একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এই পুরো বছরটা যেন আমরা শহীদদেরকে, শহীদদের আমাদের ভালোবাসায়, আমাদের প্রতিদিনের প্রার্থনায় যেন আমরা মনে করি, নইলে আমরা অকৃতজ্ঞ হয়ে যাব। বাংলাদেশি মানুষ কোনোদিন অকৃতজ্ঞের অকৃতজ্ঞ ছিল না এবং না, আমরা বীরের মর্যাদা দিতে জানি। কেন রক্ত দিয়েছিল সেটা নতুন করে বলার কোনো আবশ্যক নাই, আমার চাইতে আপনারা আরো ভালো জানেন। এটা একটা ইন্টারনেটের যুগ, এই যুগে আপনারা খুব ভালো করেই জানেন কিভাবে এই স্বৈরাচারের পতন হয়েছে, তাদের মুখোশ কিভাবে উন্মোচিত হয়েছে, সেটা আমার চাইতে আপনারা কম জানেন না। অনেকে হয়তো আরো বেশি জানেন, যারা সবসময় মিডিয়া দেখেছেন, মিডিয়াতে বুঝেছেন, চেষ্টা করেছেন জানার, তারা সবাই জানেন কোথা থেকে কি হয়েছে। আমি নিজেও তাই যোগাযোগ রাখার চেষ্টা করেছি। আমার ব্যক্তিগতভাবে যে সম্পর্ক আছে বিভিন্ন জায়গায়, সরকারি বিভিন্ন স্থাপনার সাথে সেনাবাহিনী বা অন্যান্য জায়গায় যেখানে বন্ধু বান্ধবরা আছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি। তো আমি নিজে একটু বাইরে ছিলাম, আমেরিকাতে ছিলাম। আমি গত পরশুদিন তাড়াতাড়ি করে চলে আসছি বিশেষ কয়েকটা কারণে। সেই কয়েকটা কারণে আমি আপনাদেরকে বলতে চাই। সেটি প্রথমত, আমাদের উপজেলা প্রশাসন, উপজেলা নির্বাহী অফিসার আমাকে ওখান থেকে বারবার মেসেজ দিয়ে জানাচ্ছিল যে ওনারা শঙ্কিত আছে, দ্বিধায় আছে এবং কিছুটা নিরাপত্তার ঝুঁকিতে আছে যে তারা ঠিকমতো অফিস করতে পারবে কি পারবে না, তাদের উপর কোনো আক্রমণ হবে কিনা, বা আমাদের পুলিশ যারা আছে ওরা তাদের কাজ করবে কিনা, তারা কেউ অফিসে নাই, প্রশাসন অফিসে নাই। এবং সবচেয়ে বড় শঙ্কার বিষয় ছিল যে আমাদের যারা ভাই, আমাদের যারা একই দেশের নাগরিক, আমাদের শুধুমাত্র তারা ভিন্ন মতাদর্ম মতাধর্ম বলে আমরা মনে করছি যে তাদের উপর আক্রমণ করতে হবে, তাদের উপর আদৌ কোনো রকমের আক্রমণ করা হচ্ছে কিনা, সেটা এই কয়েকটা জিনিস আমাকে প্রচন্ডভাবে নাড়া দিয়েছে। প্রথমত বলি, সংখ্যালঘু এই শব্দটাকে আমি কিন্তু ঘৃণা করি। কিসের সংখ্যালঘু? সংখ্যালঘু বলতে কোনো কথাই নেই। সবাই বাংলাদেশের নাগরিক, ধর্ম যার যার সে প্রতিপালন করে সেটা অন্য একটা ব্যাপার। সংখ্যালঘু আবার কিসের কি? নাগরিক আমার চাইতে আমার একজন হিন্দু ভাইয়ের কোন নাগরিক অধিকারের মধ্যে পার্থক্য আছে? নাই, কোনো পার্থক্য নাই। সবাই আমরা একই দেশের সন্তান, একই নাগরিক অধিকার।